কিরে রুমান্না, আজকে আলু কত করে আনছোস?
আলু তো সত্তর টাকা করে কেজি আনলাম, কিন্তু ভাড়া ভরা সহ বাহাত্তর টাকা পড়ছে। এ কাকা, সবজি লাগলে দিগান।
এই এক কেজি বেগুন দাও। এক কেজি বেগুন। এইটা।
এত সুন্দর করে কাকা করে ডাক দিলাম, আমার কাছে আইলো না, আমার ডেঙ্গাইয়া ওর কাছে গেছে গিয়া। খাড়াইছে বেড়া বুইরা। কেমন কি থাকে সারাদিনে?
সারাদিন দোকানদারি করলে দুই হাজার পঁচিশশো টাকা থাকে।
হায় হায় রে, দুই হাজার পঁচিশশো টাকা ইনকাম করে মুড়ি বেচা, তা এই ব্যবসায়ী বালা। এই ব্যবসা করতে কয়টা লাগে ভাই?
এই গাড়ি বানানো সহ লাখ খানিক টাকা হইলেই করা যাইব।
কই পাওয়া যায় এই গাড়ি কিনতে?
কে আপনি কি ব্যবসা করবেন? তাহলে আমার একটা গাড়ি আছে, ওটা কিনতে পারেন।
আপনার গাড়ি আছে? কয় টাকা দেওয়ান লাগবো?
আপনি নিলে ওই গাড়ি আমি আপনার কাছ থেকে পঁচিশ হাজার টাকা রাখবো।
এই সুযোগ হাতছাড়া করা যাবে না। আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে আপনার গাড়িটা কিনবো আমি, ঠিক আছে?
এ ভাইয়া দুইটা মুড়ি দিও তো। শোনো হাসিব, আমি ঢাকা শহরে একটা জায়গা কিনছি বুঝছো, দুই দিন পরে ওইটা রেজিস্ট্রি, রেজিস্ট্রির সময় তুমি কিন্তু থাকবা। হ্যাঁ।
ভাই, আপনি একটা জিনিস, চার দোকানদারি করে ঢাকা শহরে বাড়ি করে এলেন।
চায়ের দোকান দিয়া বাড়ি, চায়ের দোকান দিয়া ঢাকা শহর বাড়ি করে লাইছে।
ভাই একটা রং চা একটা দুধ চা দাও।
ভাই আমার একটা লেবু সারা রং চা দেন। হ্যাঁ,
হ্যাঁ বুঝছি বুঝছি, বন দিতাছি।
ভাই আজকে কয়টা পার্টি পেলেন?
আজকে পাইছিলাম ভাই দুইটা, বুঝছস? এই দুই চার হাজার কামাইছি।
গতকালকে ভাই বিশ হাজার হয়েছে,
বিশ হাজার টাকা ইনকাম প্রতিদিন। ও মাই ও মা, চার দোকান করি কিনলে গে আমি।
এরপরে দুইটা পার্টি বিকালে আইব, যা পাই তাই লাভ।
এই চায়ের দোকানদারি কইরা জীবনে কিছু হইব না। যদি জীবনে কিছু করতেই চাই তাহলে ভাইগুলোকে আমার যোগ দিতে হইব। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই এই আপনার লাগে আমার নেওয়া যায়?
এই মিয়া, তোমরা চায়ের দোকানদারি করো।
ভাই এই দোকানদারি করে আমার কিছু হয় না বুঝছেন। দোকানদারি যা করি এর তে বেশি লস হয়, মানুষে খালি বাকি খেয়ে জায়গা আট টাকা দেয় না। আমি এখন তো আপনার লগে থাকতে চাই।
ভাইয়া আজকে সকালে মালগুলো পৌঁছে দিছিলাম, পাইছেন ঠিকঠাক মতো?
হ্যাঁ পেয়েছি, সব ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো ভাইয়া মাস তো প্রায় শেষ হয়ে গেল, আমার পেমেন্ট একটু পাঠিয়ে দিন। ঠিক আছে ভাইয়া আসি।
আচ্ছা ভাই ঠিক আছে। আচ্ছা ইমরান ভাই, আমার এক বড় ভাইয়ের বিশটা রেস্টুরেন্ট আছে, ওই জায়গায় কি মাল দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ পারবো না কেন, আমি তো অলরেডি একশো পঞ্চাশটা রেস্টুরেন্টে মাল দিচ্ছি, আর বিশটা দিলেও সমস্যা নাই, দিতে পারবো ভাইয়া।
তাহলে আমি তার সাথে কথা বলে আপনাকে জানাবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে ভাইয়া, জানেন। আসসালামু আলাইকুম। আমার ব্যবসায় তো আমার পুরা লাখপতি বানাই দিব, আরো বিশটা রেস্টুরেন্ট বাইরে গেল। <laughs> টাকা আসলে শুধু আসতেই থাকে, ভাগ্য মনে হয় খুইলা গেল।
আমার জীবনে আমি কত কাজ করলাম, কিন্তু কোথাও স্থির হইতে পারলাম না। কখনো আমি কাঠ মিস্ত্রি, কখনো আমি রড মিস্ত্রি, কখনো আমি রং মিস্ত্রি, কখনো আমি মুড়িওয়ালা, কখনো আমি রিক্সাওয়ালা, কখনো আমি গ্যারেজ মিস্ত্রি। কর্মের চাকা ঘুরাইতে পারলেও জীবনের চাকা আমি আজও।